বেড়া ওস্তাদে আও না না হ্যাঁ রাত পিস কতকুনে
বেটা দেখ কমে কোন বাড়ির পিসকুল মিসকুল দিয়ে দেখ পাইলে পুইলে এটা দৌড় মোড় দেয়নি দেখ তাই পারবেন উপরে গেছি।
ওদি আইসি চুপচাপ। ওকে ওস্তাদের জুতাতে দুই পায়ে দুহন
তা বেটা তুই বলছো না ও কইলাম দেখে গেল জুতা মোতা দেখ কমি দে কোন বাড়ির পিসকুল মিসকুল দেখ পায়খানার জুতা মোতা লঙ্গিস নি দেখ।
বেটা তুই বেশি কথা কও, আমি বাড়ির দিয়েছি খালি পে জোতা পাই দিয়ে নেই, এবার দেখি ওই খাইগো বাড়ির যে পিছনে টয়লেটটা বের পারে এইটার ধরে দেখি কি দুখান জুতা থোয়া, সেই দুখান পাই দিয়ে আমি আইসি।
ওস্তাদ বন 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 বন।
তোমাকে যে ফিন্নে বলাইছি এখন তোমরা তো এই চুরির আদর্শ নতুন নাকি?
হুম
হয়।
এখন যদি ভালো হরিয়ে হেঁকতে হয় তাহলে এই ওস্তাদের কমানগুলো ফলো করবা। একটা কথা মনে রাখো, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি থাকে জানা, যার জানা আছে চুরি সে না খাই দেয় না টানা।
হয় হয়
হ্যাঁ, এখন হইছে কথা হইছে সবসময় ওস্তাদের কমান ফলো করতে হবে।
হ্যাঁ ওস্তাদ আমি ঠিক কথাই কইছেন, আমরা আমের ফলো না করি হ্যালে কেন খাওয়া লাগবে আমাকে।
হয় ছোটকালে ব্যাপক শেষ চুরি হয়ে কাটি একটা এখন মনে কর লক্কর জক্কর করে।
হ্যাঁ ওতে ব্যাপক রিস্ক।
হয় ট্রেনিং লইতে পারেন করা ট্রেনিং দিয়ে তুই।
হ্যাঁ
হনো আমি এখন যতটা জানি আমার আদর্শের যে আছে তোমাকে আমি সব হিয়াম, এখন
হয়
হয় হ্যাঁ
তোমরা আমার ফলো করবা। লুক এট মি, হনো উইদা ওই একটু মানুষ হইতে আছে একটা
জি
হয়
জিনিস লক্ষ্য করছো, এবারে রাতে কি
কি
মোবাইল।
হাতে? হয় মোবাইল।
এখন কত হয়েছে, এখন দিয়েই তোমাকে একটা দাপ হিয়াম আমি, বুঝতে পারছো? দেখো আমি কিরকম যাইয়ে মোবাইলটা লই যাই, তোমরা ফলো করবা খালি। এই যে তুই আমার তো দেখো খালি মনে করো এখন এক ধাপ আউগে যাবা, এখন দেখতে থাও আমি যাইয়ে লই যাই কাম বাড়াইয়ে।
এই শালার পোষা, তুই আমার ফোন চুরি করতে এসো? আমার ফোন চুরি
ভাই ভাই খারান, আপনি আমার ভুল বুঝতেছেন, আসলে আমি আপনার ফোন চুরি আর তাই নেই।
কি করতে এসেছিস?
ভাই শোনেন, ছাড়েন কই, আসলে আমার ওখানে দশ মিনিট একটা শুটিং চলে বুঝলেন ভাই, সেই না আমি রিয়েল শুটিং করতেছি, ওখানে ক্যামেরা ট্যামেরা হেল লেগে আমি এক মিনিট করছি।
হুম হুম
এখন এক কথা কম যাবে, ওই আল্লাহ রাস্তায় দশ মিনিট লাগে ফোন করে দেবেন, আমি ওই শুটিং দিয়ে আর কি শর্ট দিয়েই আবার আই করবো।
কোন আরে তোর বিষয় শুটিং আসলে তো হয়,
ভাই দেন ফোনটা দশ মিনিট লাগে, আমি যামু আর আমু। এই যা আপনি ওইন খারাইবেন না নে?
তুই আবার লইয়ে বাগবি টাগবি না তো, দৌড়ে তো পারবো না তোর লাগে।
আরে না ভাই, আমি ওই শুট ওই দেন আপনি ওই শুটিং ওইনে খারাইবেন, আমি খালি দেখাইয়ে ক্যামেরার সামনে আবার আই করবো।
হ্যাঁ
হ্যাঁ দেন ফোনটা দেন। আচ্ছা তাই আপনি খারান, আমি যাইয়া আই.
বেটা অনেক রিস্ক লই কাম বানাই লইছি দেখছো,
এক ফির ফেল করবি।
আমি গেছি হিপনোটাইজ না লই গেছ বুঝছো, খালি গেছি গাই বিদ মারিয়ে জাদু মারি লই আই.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম না নিজের চোখ দিয়ে কেন গুতো সোফা তোমার তিন সিট দিয়ে মারছে গায়ে তারও।
এখন হনো যেহেতু তোমরা আমাদের শেখতা, এখন এখন বাড়ি যাবা, কাল গো চুরি মুড়ি হরিয়ে দেখুন কেডা কি লইতে এই পরের ডিস্ক কাল গো হিয়ে লইবে।
আর
আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা? তোমাকে লাগিয়ে আমি খারাই রইছি।
আমি কেডা?
আমি কেডা না তোর খাওয়াইতিস আমি কেডা?
আমার গায়ে দেন কা?
তুই তুই সুমো দেমু।
এখন কেমন ডা লাগে, এখন কেমন ডা লাগে।
তুই বদ না দর্শক, তুই স্যার শাশুড়ি ওরা দর্শক না, তুই চেয়ারম্যান দল কিন্তু।
গঙ্গালা মোবাইল দিয়ে থুই গেছ, মারি দেওয়া লাগবে, নিতে কেউ নাই।
এটা তুমি মোবাইল দিলি কে?
তুই তো কেডা তোর মোবাইল?
এই এই দিদি মোর মোবাইল।
এই গাঁজা খাওয়া হালার ফল।
আচ্ছা আচ্ছা, চেয়ারম্যানের দ্বারা, চেয়ারম্যানের দ্বারা।
মাগো মাগো ও মাগো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব এখন তো সবই হলেন, এখন আমের যে হারের হরেন হেরাইলে এই চোরগুলাই ভবিষ্যতে দেশ জ্বালাই খেইবে। এখন আমার কিছু কওয়ার নাই, আমি যে হারের হরেন।
এ তুই মোবাইল চুরি হলি গায়?
হ্যাঁ হাও কথা, আমি ওখানে গেছি রে মোবাইল হালান নেও কে ও আর দেখি না, বুঝলাম মোবাইল কার জানো হাতে লইছি কই দেখি মানুষজন পাইনি, নাইলে খলিবের ব্যবসা দান করে দেবো, দেখি না কেউ রে।
এ খলিফের বাক্সে কি মোবাইল দেওয়া যায়? এ তুই কেডা? তুই আগে গুরু না? এ তুই টাকা চুরি হলি গে? রাস্তায় দিয়ে মানের পকেট দিয়ে টাকা লই দৌড় দিছ।
বেটা ইয়ে কেমন লাগে, আমি বলো গরু সরি গুরু, আমি কি কে হিয়েছি কিছু? এরা নিজের ইচ্ছে হেকছে, আর আমি কোনো টাহা টাহা চুরি হয়নি। আমি হের দা টাহা পাইতাম, আমি টাহা দেয় না হেলে লই দৌড় দিছি, এখন বারো টাহা না দিল।
আরে ওরা সব কয়টা চোর জেনে নাম হবো সব বকর।
বদনা চুরি আর বালতি চুরি হ্যাকা।
কেডা বদনা চুরি হচ্ছে? আমি বদনালে আগে যা ধরছি, সেই সময় হার আটকাইছে, আটকাই আমার জন্মের কারণ কারাইছে, আর কয় বলে ই হচ্ছে কাল আইতে আমার হাঙ্গারাইত বান্ধিয়ে রাখছে, আমি মাসায় কামড়াইছি আর ডেঙ্গু জ্বর হচ্ছে না, আমার সারিয়ে দেন, আমার বাড়ি যাওয়া লাগবে।
স্যার আপনার কথা না হন না, আপনি তাড়াতাড়ি এর বিচার চোরগুলো দেখেন না কয়টার চেহারা চোরের শার্ট পরেই রয়েছে। ওরা আজ চুরি আর একবার দিয়ে কাল চুরি একবার দিয়ে তাড়াতাড়ি এই বিচার মোর বাজার যাওয়া লাগবে।
চুরি যখন হরছে তাহলে আগে এখন একশো জুতার বাড়ি দাও একজনের।
আর ফলাকে জুতার দিয়ে না দিলে কামাইবে না।
শুরু আরো।
মারেন আর জোরে মারেন, জোরে মারেন।
আস্তে আস্তে আস্তে।
আরে কি ওসাদ দে ওসা, আরে মোর পিঠে মনে হয় পড়বে কি ওরে শেষ দৌড় লাগবে মনে হয়।
এখন তোর পালা, হালার পালা।
এই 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 মে এই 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 থামেন, এই মে এই চেয়ার মানে জোতা দিয়ে আমরা দেখতেছি মোর পিঠে দেখ দেখ।
ও বাবা, আমার বাড়ি যাওয়া লাগবে, আমার বউ না খাই রইছে, আমার আমি ডর সরে, আমি কেন খাচ্ছি না, আমার কেন ট্যাক্সের অ্যালার্জি।
এখন তোর তুলনায় হেই হেলার পিড়ি লই।
আব্বা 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 আব্বা।
শালা শালা আমাকে মারার সময়।
Она меня зачаровала, дикая львица, ты моя царица.